Good morning, welcome back to my channel Doyeler nir আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই ওদের টিফিনের রেডি করে নিয়েছি। আজকে বাইরে অবশ্য অনেকটাই বৃষ্টি, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বাইরে বৃষ্টি। আজকে জিয়াকে রেনকোট দিয়ে পাঠাতে হবে। আর আমার ঠান্ডা জল খেয়ে খেয়ে গলায় করছে ব্যথা, আর এই যে দাঁতের মধ্যে ব্যথা, এদিকটা ফুলে গেছে। আমার দাঁতে পোকা নেই, কিন্তু এই যে মাড়িতে দাঁতটা উঠছে। এই যে আমার চায়ের জল ফুটে গেছে, আমি আসছি চা করে আবার। সকালে টিফিনে বানিয়েছি এই যে, এটার মধ্যে আছে আলু, পেঁয়াজ, আর ভাতটা কিন্তু সকালেই রেঁধেছি। এই যে কুকারে ভাত বসিয়েছি আগে, তারপরে এটাই রান্না করেছি। কিন্তু ও টিফিন নেয়ও নি, খায়ও নি, বলছে যে ঘরে যখন আসবে তখন খাবে এবং নেবে। তো এই যে আমার ঘর পুরোটাই আগুছানো হয়ে আছে, ঠাকুর পরিষ্কার করব, রান্না করব। আর এদিকে টিয়া ঘুমিয়ে আছে। বহুত কাজ, বহুত কাজ। আমরা যেহেতু সিলেটি বলি সবসময়ই, তো সিলেটি বারবার মুখে চলে আসে, কী করবো। আচ্ছা যাই হোক, আমার লোকাল, আমার ল্যাঙ্গুয়েজটা হলো গিয়ে সিলেটি। আর মাথা বাবারে বাবা, গরম গরম গরম, এত বৃষ্টি পড়ছে, গরমটা কমছে না। তবু কালকের থেকে ভালো। আর আমি এত গরম সহ্য করতে পারি না। এই সাইডটা আমার ভালো, আর এই সাইডটা কালো।
ঠিক আছে, আসছি আবার। দুপুরে ভাত টাত খেয়ে এত শরীরটা খারাপ লাগছিল, এই যে লাইটের জন্য মাথায় সূর্য। দুপুরে ভাত টাত খেয়ে তো শরীর খারাপ লাগছিল, দুটোকে ঘুম পাতিয়েছি, সাথে আমিও ঘুমিয়ে গেছি। আর কোনো কোনো কাজ হয়নি। এখন ধুমধাম করে সব কাজ করব। আজকে রান্নাও দেখানো হয়নি, রান্নাটা দেখিয়ে দেবো। আমি এইগুলো আগে সেরে নিই ঘরের কাজ, কারণ ঘর ঘর মুছিনি আমি আজকে। গেছে আজকের দিন, মা গো মা, আজকে ওদেরকে ভাত টাত খাইয়েছি, সব কিছু শেষ করেছি, খালি ঘরটা মুছবো আর কিছু না, ঘরটা মুছবো আর কিছু না, বাকি সব কাজ শেষ আমার, ঘরটা মুছবো। আর জিয়া টিয়া ঘুমাচ্ছে এখন, অনেকটা বেজে গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি সেরে নিই, নাহলে আমি একটু শুয়ে গেছি, কারণ আমার কয়দিন থেকে আমার সুগারটা টেস্ট করতে হবে, কদিন থেকে ও টাইম পাচ্ছে না। যদি আজকে তাড়াতাড়ি আসে তাহলে বাইরে একটু যাবো, গিয়ে দেখবো সুগারটা। মানে সারাদিন খুব কষ্ট করে কাজ করছি, আর গলায় ভীষণ ব্যথা, ঠান্ডা জল খেতে খেতে গলায় খুব ব্যথা। ঠিক আছে, আবার আসছি তাহলে। আমি তো ঘরে কাজের মানুষ রাখি না এই জন্যই, কারণ আমি যাতে চলাফেরা করি, আমি যাতে ফিটভাবে মানে থাকি। আমি যেহেতু ব্যায়াম স্টার্ট করিনি, আমি এই জন্য সুগারের পেশেন্টের একটু পরিশ্রমে থাকলে মানে শরীরটা চলতে থাকে। আর হ্যাঁ, তবে টাইম টু টাইম আমি আমার খেয়ে নিই, আমি পরে অন্য কাজ করি, কিন্তু আমার খাওয়া দাওয়া টাইম টু টাইম করে নিই। আগে কদিন আগে ছটা, বিকালে ছটা, তারপরে রাত্রে সাতটা এরকম খেতাম, কিন্তু এখন আর এগুলো করি না। এতে শরীরটা অনেকটাই ঠিক হয়ে গেছে। আর এখন কাজের মানুষ এই জন্যই রাখি না। আর আমি ঘর পুরো টিপটপ রাখি, এটা আমার অভ্যেস, ঘর পুরো টিপটপ রাখি। এই যে ঘরটা মানে নোংরা হয়ে আছে, তবুও দেখবেন আমার ঘর পুরা গুছানো গুছানো। ঠিক আছে, আমি এই জায়গাটা মুছে নিই, মুছে রান্নাঘরটাতে যাবো। যদি বাসন থাকে ধুব, বাসন বেশি নেই আজকে, কারণ আগে সকালে সব কাজ করে নিয়েছি, খালি শুধু ঘরটা মোছা বাকি। বাসনটা থাক কিছু থাকলে ধুবো, দুপুরের এঁঠো বাসন রয়েছে ধুবো, ধুয়ে আসছি আবার। কাপড় আসছি, আমি স্নান করবো, করে ঠাকুর দেবো, দিয়ে আসছি। ঠিক আছে, স্নান টান করে চলে এসেছি। আর এই যে টিয়া জিয়ার খাবার তৈরি করে নিয়েছি। আজকে দেবো সন্ধ্যার সময় হলো সুজি, তার সাথে বাটার, সুজি, দুধ একসাথে মিলিয়ে। এটা বাচ্চাদের জন্য খুব উপকারী, বাচ্চারা স্বাস্থ্যবান হয়। বাচ্চাদের যদি ওজন কম থাকে সেটাও ঠিক হয়ে যায়, আবার বাচ্চারা প্রপার স্বাস্থ্য নিয়ে ফিরে আসে। তো এই জন্য আমাকে একজন ডক্টর প্রেসক্রাইব করেছিলেন যে তুমি সুজি ডেইলি তোমার যখন ছোট দুটো বেবিকেই সুজি খাওয়াও, সঙ্গে বাটার দেবে আর দুধ মিশিয়ে দেবে, দেখবে ওরা ওজন যেহেতু কমে গেছিলো অনেকটাই, বড়টার মানে বড় বড় সরি বড় মেয়ের ওজন কমে গেছিলো, তো তখন ডক্টর আমাকে এটাই প্রেসক্রাইব করেছিল, বলেছিল যে তুমি এভাবে খাওয়াও, দেখবে ওদের ওজন ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। ওরা যে খা মানে যেগুলো খাওয়া খাচ্ছে না, তো ওইগুলো পূর্ণ করে দেবে এই সুজিটা। তো সেদিন থেকে আমি স্টার্ট করেছিলাম জিয়াকে খাওয়ানো, তো জিয়া বেশ ভালো আছে এখন পর্যন্ত। আমি জিয়াকে খাওয়াই আর টিয়াকেও খাওয়াই, টিয়াও ঠিক আছে। তো ঠিক আছে, আমি ওদেরকে খাইয়ে নিই, খাইয়ে আবার আসছি। হ্যাঁ, এটা হচ্ছে টিয়ার খাবার, এটাতে আছে গাজর, বিন, আলু, ডাল, চাল, বাস এটা দিয়েই বানানো। এখন বাজছে সাড়ে বারোটা রাত্রে। এই যে জিয়া, তুমি আসবে না? এই যে টিয়া বসে বসে খেলছে, আর ওদিকে জিয়া হাত পা ধুয়ে এসছে, তাই বলছি ওকে আসবে না সামনে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি। এই যে রান্নাঘরে সব বাসন ধুয়ে, এদিকে সব পরিষ্কার করে ধুয়ে, এদিকে মুছে গ্যাসের সাইড টাইড সব মুছে আসলাম। এই যে বেসিন পরিষ্কার করে রেখে কালকের জন্য পুরো ও গ্যাস গ্যাসটা অফ করে দিই। হ্যাঁ, অফ করেই দিয়েছি, ভুলে গেছিলাম তাই চেক করে নিলাম। আর ফ্রিজটা চলছে চলুক, কারণ ফ্রিজের মধ্যে আমার তরকারি আছে। তো এই যে জিয়াকে কাপড় পরাবো বলে নিয়ে এসে গেছি, দেখাচ্ছি না, জিয়াকে কাপড় পরাবো বলে নিয়ে এসে গেছি। আর জিয়া ফ্রেশ হয়ে গেছে, তারপর আমি ফ্রেশ হবো, ঘুমাতে যাব। ঠিক আছে। আর ফ্রেশ হয়ে আগে ঠাকুরের এই ভোগটা আমি তুলিনি, আগে ভোগটা তুলবো, তুলে তারপর হ্যাঁ ঠাকুরের ভোগটা এভাবে রেখে দিলে কলাগুলো নষ্ট হয়ে যাবে, তো ভুলে গেছিলাম আগে, ওকে বলেছিলাম তুমি ভোগটা তুলে নিও, তুলে নি, ভুলে গেছে। থাক, ও অনেক পরিশ্রম করে এসেছে। আমি তুলে নেবো এখন ফ্রেশ হয়ে, আর তারপর এখন ঘুমিয়ে যাব। তো গুড নাইট, এই ব্লগটা এই পর্যন্তই থাক। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার নতুন একটা ব্লগের সঙ্গে চলে আসছি। Take care yourself, bye bye.